আপনারা যারা কৃষিকাজ করেন, সাধারণত ধান চাষ করেন, তারা অবশ্যই এই রোগটির সাথে পরিচিত। এই রোগটির নাম হচ্ছে ব্লাস্ট রোগ। এটি যখন আপনি ধান গাছ থেকে লক্ষ্য করবেন, তখন দেখবেন ধান গাছের পাতাগুলির মধ্যে ছোট ছোট সাদা আকারের দাগ হয়ে গেছে, যেটা দেখতে সাধারণত চোখের মতো। তো আসুন আমরা এই ব্লাস্ট রোগ নিয়ে আলোচনা করি। ব্লাস্ট ধানের একটি ছত্রাকজনিত রোগ। বাংলাদেশ তথা পশ্চিমবঙ্গে এটি একটি ধানের অন্যতম রোগ। রোগের জীবাণুটির নাম হলো পাইরিকালারিয়া ওরিজ নামক ছত্রাক। রোগটি বোরো আমন মৌসুমে বেশি হয় এবং চার অবস্থা থেকে ধান পাকার আগ পর্যন্ত যে কোনো সময় দেখা যায়। এটি পাতা ব্লাস্ট, গিট ব্লাস্ট ও শীষ ব্লাস্ট নামে পরিচিত। অনুকূল অবস্থায় রোগটি দ্রুত বিস্তার লাভ করে এবং ধানের প্রভূত ক্ষতি করে থাকে। রোগপ্রবণ জাত হলে রোগটি হলে শতকরা আশি ভাগ পর্যন্ত ফলন কমে যায়। আচ্ছা, তো আসুন জেনে নিই রোগটি ধানের কী ধরনের ক্ষতি করে। এই রোগে প্রথমে পত্রফলকে অতি ছোট ডিম্বাকৃত দাগ পড়ে। এই দাগের মাঝামাঝি অংশ প্রশস্ত হয় এবং দুপ্রান্ত সরু থাকে, যাতে দাগটাকে মনে হয় অনেকটা চোখের মতো। বড় দাগগুলোর কেন্দ্রভাগ ধূসর বর্ণের হয়। আক্রমণ প্রবণ ধানের পাতা মরে যেতে পারে। ধান গাছের ব্লাস্ট রোগ কাণ্ডের গিটেও আক্রমণ করতে পারে। গিট পচে গিয়ে কালচে হয় এবং সহজেই ভেঙে যায়। শীষের গোড়া আক্রান্ত হয়, আক্রান্ত অংশ কালচে হয়ে ভেঙে যেতে পারে, যাকে শীষ ব্লাস্ট বলে। মাঠে এই রোগের আক্রমণ ব্যাপক হলে পুড়ে বসে যাওয়ার মতো মনে হয়। ব্লাস্ট রোগের আক্রমণের ফলে ধানের ফলন শতকরা আশি ভাগ কমে যেতে পারে। তো সাধারণত কি কি কারণে এই রোগ বিস্তার লাভ করে, আসুন সে বিষয়ে জেনে নিই। অধিক মাত্রায় নাইট্রোজেন সার এবং বাতাসের আর্দ্রতা এই রোগের প্রকোপ বাড়ায়। মেঘলা, উষ্ণ, আর্দ্র আবহাওয়া এই রোগে দ্রুত বিস্তার লাভ করে। এছাড়া রাতে ঠান্ডা, দিনে গরম, সকালে শিশির পড়া এ রোগের প্রকোপ বাড়ায়। এই রোগের আক্রমণ চৈত্রের মাঝামাঝিতে তীব্রতর হলেও বৈশাখের মাঝামাঝিতে কমতে থাকে। তো সাধারণত দুই রকম পদ্ধতিতে এটিকে দমন করা সম্ভব। তো প্রথম পদ্ধতি হচ্ছে জৈবিক ও যান্ত্রিক পদ্ধতি। তো জৈবিক পদ্ধতিতে কী করতে হবে? রোগমুক্ত জমি থেকে বীজ সংগ্রহ করতে হবে, সুষম মাত্রায় ইউরিয়া সার প্রয়োগ করতে হবে, জমিতে সবসময় পানি রাখতে হবে। কুশি অবস্থায় রোগটি দেখা দিলে বিঘা প্রতি পাঁচ কেজি পটাশ সার উপরই প্রয়োগ করে সেচ দেওয়া হবে। এবার রাসায়নিক পদ্ধতিতে কিভাবে এই রোগটিকে দমন করা যায়? তো রাসায়নিক পদ্ধতিতে মার্কেটে অনেক ওষুধ পাওয়া যায়। তো যেসব ওষুধ সচরাচর পাওয়া যায় সেগুলো নিয়েই আমি আলোচনা করব। এমিস্টার টপ ওষুধ সাতশো পঞ্চাশ মিলিগ্রাম পার হেক্টর আপনি ব্যবহার করতে পারেন, অথবা নেটিভো পঁচাত্তর ডাব্লিউপি ওষুধটি তিনশো গ্রাম পার হেক্টর ব্যবহার করতে পারেন, অথবা ট্রুপার পঁচাত্তর ডাব্লিউপি ওষুধটি চারশো গ্রাম পার হেক্টর ব্যবহার করতে পারেন, অথবা ফিলিয়া পাঁচশো পঁচিশ, এইসব গ্রুপের ঔষধ আপনি প্রয়োগ করতে পারেন। তো আজকের মধ্যে তাহলে আসি, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যাতে অন্যান্য কৃষকের উপকারে আসে। কারণ লাইক করলেই অন্য লোকের কাছে গিয়ে পৌঁছাবে।